ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিন ইন্নাহু লায়াউসুন কাফুর। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, পাবনা জেলার সাথিয়া থানার অন্তর্গত যশমন্ত দলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও কবরস্থানের উন্নয়ন কল্পে ৫৬তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মহিরুদ্দিন মাস্টার, জনাব আব্দুল গফুর মোল্লা, মাহফিলের প্রধান বক্তা ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা মোজাম্মেল হক, অন্যান্য ওলামা একরাম, মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় পাবনাবাসী, এই একটাই মাত্র জেলা বাংলাদেশে আছে, এদের কোনো ভাবনা নেই। ভাবনা না থাকলে হবে, ভাবনা থাকা লাগবে। আল্লাহ পাক বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো যে এমনি এমনি আল্লাহ তোমাদেরকে বানিয়েছে, অনর্থক, কোনো কাজ কাম নেই, কোনো উদ্দেশ্য নেই? ওমা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা যালিকা যান্নুল্লাযিনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযিনা কাফারু মিনান নার। আল্লাহ তাআলা জানিয়েছেন, এই আকাশ আর জমিনে যা আমি বানিয়েছি একটা অনর্থক না, এমনি এমনি কিছু বানায়নি, প্রত্যেকটা জিনিসের পেছনে কোনো কারণ আছে। শুধু কাফেররাই ধারণা করে যে কোনো উদ্দেশ্য না, এমনি বানিয়েছে না। এই 15.5 বছরে যারা ছিল তারা যেমন এমনি ছিল, কিভাবে? কোনো কারণে না, এমনি। আপনি দেখেছেন না, নির্বাচিত হয়েছি এই ঘোষণা দিত তারা যে নির্বাচিত হয়েছে, মিছিলও বের করত। অথচ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন। তার নাম কি? 15.5 বছরে তো নির্বাচনই হয়নি, তাই আপনি নির্বাচিত হলেন কি করে? এই জন্যে পেপারে, পত্রিকায় বা এই হ্যান্ডবিলে যদি কারো নাম 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা নির্বাচিত বলে দাবি করে, এরা যদি লেখেন যে আমি সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার মনে হয় এটা বলা ঠিক না, এটা জায়েজও না। আপনি এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, ঠিক আছে, যেহেতু আপনি চুরি করেছিলেন এই কারণে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর বা সাবেক ডাকাত, এতটুকু পারেন। যে কোনো একটা জিনিস তো ডাকাতি করেছিলেন, হয় ভোট ডাকাতি করেছেন না জনগণের সম্পদ ডাকাতি করেছেন, কথা বলেন না। এই জন্য এই সমস্ত বিষয়গুলো সামনে যারা বিশেষ করে 8 থেকে 24 এই কয়েকটা নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে বলে দাবি করেন, যা ছিল যেহেতু সবই অবৈধ, সুতরাং আপনিও অবৈধ। আমরা সামনে এরকম কোনো মানুষের নাম পেলে, পত্রিকায় যদি আসে, হ্যান্ডবিলে আসে, আপনি ভালো করে পোস্টারে লিখে দেবেন যে সাবেক অবৈধ চোর। চোরও অবৈধ, চুরি তার বেজায়েজ পন্থায় সেভাবেও করেনি। সুতরাং আল্লাহ আমাদেরকে কিন্তু এমনি এমনি আন্দাজে অনর্থক বানায়নি। ভাবনা ছাড়া ভাবনার মানুষ চলতে পারবে? আর ভাবনা, চিন্তা ভাবনা করে চলা লাগবে সামনে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আল্লাহ বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, সেটার নাম ইবাদত। তার নাম কি? আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য যেহেতু বানিয়েছেন, আমরা আল্লাহর বান্দা হয়ে ইবাদত করব এই নিয়তে যারা এসেছি বলেন আলহামদুলিল্লাহ। আপনারা তো ওয়াজ সব শুনিয়ে ফেলেছেন, বড় ভাইয়ের পরে আমার কথা চলবে। আপনারা ওয়াজ যেহেতু শুনে ফেলেছেন, আমরা কোরআনে কারিম থেকে তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম। আমরা তাফসীর আকারে সূরা হুদ থেকে মাত্র একটা আয়াত পড়েছি, আয়াত নাম্বার 9। আল্লাহ আজকে যখন নিয়ে এসেছেন এই সাথিয়ার ময়দানে, এটা শহীদ মতিউর রহমান নিজামীর এলাকা। ওনার বাড়ি এখানে না? আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন। আমি 21 তারিখে, জানুয়ারি মাসের 21 তারিখে সামনে পাবনা দারুল আমান ট্রাস্ট শহীদ আব্দুস মাওলানা আব্দুস সোবহান রহমতুল্লাহ আলাইহি ওনার ওখানে যাব। আপনাদেরকে দাওয়াত দিতে বলেছি, আমরা দিয়ে গেলাম। যদি এত দূর থেকে যেতে পারেন, ওখানে দেখবেন এশার নামাজ পড়ে তুলে দেবে। রাত 7টায় বাজতে যদি নামাজ শুরু হয়, 7:30টার ভেতরে প্রধান বক্তা তুলে দেবে। 8টা 9টায় মাহফিল শেষ। ওরা বলে যে নাকি যে সারা দেশের মানুষের স্লোগান যে মানুষ আসে না, মানুষ আসবে না মানে? আপনার দারুল আমান ট্রাস্টের চাইতে আপনার মাহফিল বড় নাকি? সেখানে মানুষ যায় কি করে? আমরা নিয়মে বানিয়ে ফেলেছি এইটা, যেন আগামী থেকে এই নিয়মটা পাল্টাবেন। কত মানুষ এখন ফজরের নামাজ পড়বে না জানেন? অনেকে এশার নামাজও পড়েন, নিয়ত করে আসে যে ফজরও পড়বো। ওয়াজ করেন, ওয়াজ শুনতে ভালো লাগছে। আরে ভাই, ওয়াজ যে করবো কি দিয়ে করবো? যেটা দিয়ে ওয়াজ করবো ওইটা যদি না হয় তে আপনি ওয়াজ শুনি করবেন কি? এই জন্য অন্তত ফজরের নামাজ যেন আমি সহ কারো কামাই না হয়, এই কথা বলেন এখানে। এই নিয়ত করা যাবে না। আজকে যদি আপনি টের নাও পান, তাও নামাজ জামাতে পড়ার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য সুস্থ থাকতে যারা আল্লাহর ইবাদত করে, এ মানুষগুলো যখন অসুস্থ হয়ে যায়, নবীজি জানিয়েছেন অসুস্থ যদি কেউ হয়ে যায়, সুস্থ থাকতে যে ইবাদতের ধারাবাহিকতা ছিল, অসুস্থ হয়ে গেলে ওটা চলতেই থাকে। আমি এখন সুস্থ অবস্থায় যদি 1000 বার আল্লাহর নাম উচ্চারণ করি, আস্তাগফিরুল্লাহ পড়ি, অসুস্থ হয়ে আর পড়তে পারলাম না, যতদিন বিছানায় পড়ে থাকবো, যদি একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত আমি অসুস্থ থাকি, যেহেতু আমি কন্টিনিউ করতাম, এই সারা জীবন এখন আমার এই ইবাদতটা চালু থাকবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরকম কিছু কিছু কাজ আমাদের করা দরকার যেন জারি থাকে, নাকি বলেন? তাহলে আমাদেরকে আল্লাহ যেহেতু ইবাদতের জন্য তৈরি করেছেন, তার উদ্দেশ্য এটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর পাবনাবাসী, আমাদেরকে আল্লাহ যেহেতু ইবাদতের জন্য বানিয়েছেন, ইবাদতটা আগে আমাদের জানা লাগবে যে ইবাদতটা কি। কোরআনে কারিমে আল্লাহ পাক এই পৃথিবীতে ইবাদত যদি আমরা করতে রাজি থাকি তাহলে আমাদেরকে জানিয়েছেন যে আগে কয়েকটা কাজ করি নাও, তারপরে ইবাদত করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদত করতে রাজি থাকো তাহলে তোমাদেরকে কয়েকটা কথা আগে জানিয়ে নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। সূরা বাকারার 172 নম্বর আয়াতে আছে, ঈমানদারেরা আগে হালাল খাও, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাবে ওই রিজিক যেটা পবিত্র, স্বাস্থ্যসম্মত এবং রুচিশীল। শুধু খাবার হলেই হালাল হলেই খাওয়া যাবে না, খাবার এবং হালাল এইটা হলেই সব জিনিস খাওয়া যায় না, ওটা রুচিশীল, স্বাস্থ্যসম্মত। কথা বলেন না কেন? এ পৃথিবী অনেক কিছু হালাল আছে আমাদের জন্য, কিন্তু আমরা খাই না। কি যে নাক দিয়ে যেটা আসে এটা কিন্তু হালাল। কি এটা হালাল না? আপনি কথা বলছেন না কোন কারণে? এটা হালাল না? এটা হালাল না মনে হয়। এই বলেন, নাক দিয়ে যেটা আসে এটা কিন্তু হালাল। এটা হালাল কিনা বলেন? কেউ যদি এখন পিরিজে করে বলে ভাই মাখন মনে করে খান, খাবে? কেন? এটা রুচিতে নেয় না। কথা বলেন না। এটা হালাল হলেই খাওয়া যাবে না, এটা রুচিশীল হওয়া লাগবে, স্বাস্থ্যসম্মত হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে, হালাল হওয়া লাগবে। এটা আল্লাহ আগে জানিয়েছেন যে ইবাদত করতে যদি তোমরা রাজি থাকো তাহলে তোমাদেরকে বলছি, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আমি আল্লাহর শুকরিয়া আদায় পরে আগে হালাল রুজির ব্যবস্থা করো। অনেক মানুষের দেশে আমরা দেখতে পাচ্ছি সারা জীবন হারাম ইনকাম করে করে পাহাড় জমায়, শেষ বয়সে একবার হজ করে উনি আল্লাহর ওলি হয়ে এখন শুকরিয়া আদায় করছে না। আপনি আগে হালাল খাবারের বন্দোবস্ত করেন।
এই হালাল খাবারের ব্যবস্থা আমরা তৈরি করতে পারি না, হারাম ইনকামে ছেয়ে গেছে। শেষ বয়সে যে শুকরিয়া আদায় করবেন হজ করার মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে, মসজিদের সভাপতি ক্যাশিয়ার হওয়ার মাধ্যমে হবে না। পাবনাবাসী, আমি যেটা বোঝাতে চাই এ পর্যন্ত এসে আজ বাংলাদেশে এই 53 বছর আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ ইনকামের এই বিষয়টা গুরুত্ব দিতে চায় না। বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল, এই থিওরি নিয়ে ঘুষ সুদ যত রকমের আছে সব উনি খাচ্ছে। শেষ বয়সে এসে একবার হজ করে উনি মনে করছে আমার আর কোনো অসুবিধা নেই। না, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবেন আল্লাহ যদি ইবাদত করতে ইন দিয়েছেন, শর্ত লাগিয়েছেন, যদি ইবাদত করতে আপনি রাজি থাকেন, আপনাকে আল্লাহ জানিয়েছেন আগে হালাল খাবারের বন্দোবস্ত করেন। তো সেই পরিবেশ কি বাংলাদেশে এখনো গড়ে উঠেছে বলেন? এই জন্য তো দিন কায়েম করা দরকার। এটা নিয়ে যদি আমরা সবাই আজ একমত হয়ে যেতাম যে দিন কায়েম না করলে হালাল রুজি উপার্জন করা সম্ভব না, কারণ যতদিন এদেশে দিন কায়েম হবে না ততদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে না। আর যাকাত যতদিন এদেশে রাষ্ট্রে না আসবে, আল্লাহর কসম এদেশে যেই বাস করবে, ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক, ও সুদখোর। আপনি কি মনে করছেন এই টুপিটা দেখতে অনেক সুন্দর লাগছে, এর ভেতরে সুদ আছে? প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি সুদ দিয়ে না, আমি সুদ খাই না, কিন্তু এই টুপিটা যে ফ্যাক্টরিতে বানিয়েছে ওই মালিক ব্যাংক থেকে লোন নিয়েছে। কথা বলে না কেন? এদেশের যে সিস্টেম, আপনি অর্থনৈতিকভাবে যদি সত্যি যাকাত এদেশের সরকারিভাবে কায়েম করতে না পারেন, এখানে নামাজের কথা আল্লাহ যেখানে দিয়েছেন সঙ্গে সঙ্গে দিয়েছেন যাকাতের কথা। এইটা কি ওয়াজ করে কায়েম করা যায়? কি লাগে? ক্ষমতা লাগে। কি লাগে? এই ক্ষমতা এই জন্যই তো ইসলামকে নিয়ে যাওয়া লাগবে, যেন যাকাত সরকারি ভাবে কায়েম করতে পারে। আর এটা ওখানে কায়েম হয়ে গেলে দেশের প্রত্যেকটা মানুষ তখন হালালকে হালাল, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবে। আর এইটাই আমরা চাই। আমরা যারা সত্যিই ইসলাম মেনে চলি, আল্লাহর কসম এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে, ওদের মনের কথা, ওদের জ্ঞানের কথা এইটাই, কোনো দিন তারা এটা চায় না যে আমরা ক্ষমতায় বসে থাকবো না। আমরা ক্ষমতাকে আল্লাহর আখেরাতে জান্নাতের একটা মাধ্যম বানিয়েছি, কারণ আমরা হালালকে হালাল, হারামকে হারাম এটা প্রমাণ করতে হলে ক্ষমতা লাগবে। কারণ এমন এমন জায়গা আছে সেখানে ওয়াজে হয় না।